রহিম। আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। তার জন্য আজকে আমার প্রিয় দেশবাসী, সারা বিশ্ববাসী, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন বা আমার পেজটি ফলো করছেন, আজকে জনসেবা, জনকল্যাণমূলক কাজ করা আমার পেশা, কাজ করা জনগণের সেবা করা আমার ধর্ম। জনগণের পাশে, জনগণের সুখ দুঃখে কাজ করতে আনন্দ পাই, নিজেকে প্রফুল্ল উৎসাহিত মনে করি। আজকে আমাদের বন্ধুবর্গ, আমার সম্মানিত গাইস, সকলের উদ্দেশ্যে একটি প্রকৃতি আল্লাহর মহান সৃষ্টিকর্তার মহান দান, তার সাথে আপনাদের পরিচয় করে দিতে যাচ্ছি। এই জংলায় আল্লাহ পাক রাব্বুল আলামিন 18,000 মখলুকাত সবার রোগ সুখের সমাধানের জন্যে এ বাংলায় গাছপালার অভাব নেই। আমাদের লোকমান হেকিম কিছু কিছু গাছের সাথে মানুষের সম্পর্ক পরিচয় করে দিয়ে গেছেন। তদ্রূপ সেই সুবাদে আমি একটি গাছকেও চিনি। সেই গাছটি হচ্ছে মহামূল্যবান একটি ঔষধি গাছ। আপনারা সবাই চিনে থাকেন এই ফলটি। এই ফলটি মহা একটা মূল্যবান একটি ঔষধি ফল, ঔষধি গাছ। যাদের দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সমস্যায় ভুগতেছেন, শারীরিক দুর্বলতা যাদের, অক্ষম, যারা নিস্তেজ হয়ে গেছেন, সংসার অশান্তি বাতিল হয়ে গেছেন, তারা গাছটি লক্ষ্য করুন, চিনে রাখুন এই ফলটি। একই থেকে 7 দিন খাবেন, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ পাক রহমতের, কারো হাতের তৈরি না, মহান আল্লাহ পাকের সৃষ্টি। আমার সৃষ্টিকর্তা যেমন সত্য, আমার গাছ তেমন সত্য। আমার আল কোরআন যেরকম সত্য, আমার গাছ যেমন সত্য। আমি মুসলমান, আমি গাছকে বিশ্বাস করি, আমার আল্লাহকে বিশ্বাস করি, আমি আমার আল কোরআনকে বিশ্বাস করি, আমি বাংলার গাছকেও বিশ্বাস করি। সেবন করে দেখুন, যারা দীর্ঘদিন যাবৎ সংসার অশান্তি, অমিল, ঘরে বাইরে ঘরে বাইরে সমস্যা, তারা অকেজো হয়ে গেছেন, বাতিল হয়ে গেছেন, নিজেকে খুব ছোটো মনে করতেছেন, তারা সামান্য টিপসটা উপভোগ করে দেখেন। 7 দিনে 7টা ফল খাবেন। খাওয়ার পর আপনি যদি আল্লাহর রস্তে উপকার হয়, আপনি উপকার পেয়ে থাকেন বা উপকার মনে করে থাকেন যে আমার উপকার হয়েছে, আপনি আল্লাহর ঘরে আল্লাহর রস্তে একটি মোমবাতি জ্বালিয়ে দিবেন। এটা আমার বিষয় অনুরোধ। আপনি কাউকে টাকা পয়সা দেওয়া লাগবে না, কাকে কোনো কিছু দেওয়া লাগবে না, কোনো হাজিরা দিতে দেওয়া লাগবে না, কোনো হাজত দেওয়া লাগবে না, কারো কাছে 10টা টাকা লাগবে না। যদি আপনি এই বাংলার এই গাছ থেকে উপকৃত হন আপনি, তাহলে আপনি আমার জন্য একটু দোয়া করবেন যে আমার এক মুসলমান ভাই আপনার কথায় আমার এত বড় একটা উপকার হয়েছে।
উপকার হয়েছে, তাহলে আপনি আল্লাহর ঘর মসজিদে একটি মোমবাতি জ্বালিয়ে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন, আল্লাহ তোমার অশেষ রহমতের সেই প্রকৃত গাছ থেকে আমি আজকে মুক্তি পেয়েছি, আমি আমার সংসারে সুখ শান্তি আমার ফিরে এসেছে। যাই হোক সম্মানিত গাইস, লম্বা করবো না, পরবর্তী দেখা হবে। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ, চিরজীবী।